ফখরুদ্দিন মঈনুদ্দিন যেমন পালিয়ে গেছিল, এমন কোন কর্মকাণ্ড করবেন না। ডক্টর ইউনূস, আপনিও যেন আপনার দলবল নিয়ে পালাতে না হয়। আপনি 10টা সংস্কার কমিশন করেছেন, শিক্ষা কমিশন আপনার মাথার মধ্যে নাই। এটাতে আপনি কি আমাদের সামনে মেসেজটা দিয়েছেন? আর স্থানীয় সরকারের নির্বাচন আপনাকে চিন্তা করতে হবে না, একটা interim ব্যবস্থা করেন, জনগণ যাতে সেবাটা পায়। যে দুটা দেশাত্মবোধক গান দিয়েছেন, মুক্তির মন্দিরে সোপানতলে, আর একটা ধন ধান্য পুষ্পে ভরা। আমি আপনাদের সবাইকে গণফোরাম সহ বাংলাদেশে যারা একটা গণতান্ত্রিক এবং মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চায়, সকল জনগোষ্ঠীর পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এই বাংলাদেশেই তো আমরা চাই। এবং 31 দফা তো বলা হয়েছে, রেইনবো সোসাইটি বাংলাদেশ 31 দফার মধ্যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সে লক্ষ্যেও আপনারা কাজ করে যাচ্ছেন। জুলাই অভ্যুত্থানের আরেকটা আবহ এখানে আপনারা তৈরি করেছেন। আমাদের যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে আমন্ত্রণ দিয়েছেন, যারা আহত হয়েছেন তাদেরকেও এনেছেন, সম্মানিত করেছেন। দুর্ভাগ্য আমাদের, এখনো পর্যন্ত আমরা শহীদের সঠিক তালিকা প্রণয়ন করতে পারি নাই। যারা আহত হয়েছেন, হাত পা হারিয়েছেন, পঙ্গু হয়েছেন, অন্ধ হয়েছেন, এমনকি যে সমস্ত শিশুরা নিহত হয়েছেন তাদেরও সঠিক তথ্য জাতির সামনে আমরা উপস্থাপন করতে পারি নাই। যারা আহত হয়েছে, এখনো কাতরাচ্ছেন বিভিন্ন হাসপাতালে, তাদের কোনো সুচিকিৎসা, বহুত উন্নত মানের চিকিৎসার জন্য আমরা বিদেশে পাঠাতে পারি নাই। এই ব্যর্থতা অন্তর্বর্তীকালীন সরকারের। আপনি এখানে মনোযোগী হন নাই, আপনি এখন অন্যান্য বিষয় নিয়ে, অন্যান্য এজেন্ডা নিয়ে তৎপর হয়ে গেছেন। দয়া করে আপনারা আপনাদের যে জুরিসডিকশন সেটার বাইরে গেলে সব কিছু হযবরল হয়ে যাবে, অবশেষে কিছুই করতে পারবেন না। এখন আবার বলছেন স্থানীয় সরকারের নির্বাচন। আর স্থানীয় সরকারের নির্বাচন আপনাকে চিন্তা করতে হবে না, একটা interim ব্যবস্থা করেন, জনগণ যাতে সেবাটা পায়। ভবিষ্যতে যারা নির্বাচিত সরকার হবে তারা সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করবে। আপনি দয়া করে আমাদের তরুণ ছাত্র সমাজ যারা দীর্ঘ 34 বছর ধরে ছাত্র সংসদের নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই জাতীয় নির্বাচনের পাশাপাশি, দয়া করে আপনি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলো দেন, কলেজ ইউনিয়নের নির্বাচনগুলো দেন। আমাদের তরুণরা সেখান থেকে নির্বাচিত হয়ে আগামী দিনে জাতীয় নেতা হিসাবে নিজেদেরকে আত্মপ্রতিষ্ঠা করতে পারে, সে লোককে আমরা দেখতে চাই।
90-এর গণ আন্দোলনের পরও আমাদের ছেলে মেয়েরা লেখাপড়ায় ফিরে গিয়েছিল, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি সরকার সেদিকে কোনো ভ্রুক্ষেপ নাই। আপনি 10টা সংস্কার কমিশন করেছেন, শিক্ষা কমিশন আপনার মাথার মধ্যে নাই। এটাতে আপনি কি আমাদের সামনে মেসেজটা দিয়েছেন? দয়া করে যেগুলো ইমিডিয়েটলি করা দরকার সেগুলো দ্রুততম সময়ে অবশ্যই করবেন। আমাদের জাতিকে আপনারা দিকভ্রান্ত করবেন না। আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, 111 সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিন যেমন পালিয়ে গেছিল, এমন কোন কর্মকাণ্ড করবেন না। ডক্টর ইউনূস, আপনিও যেন আপনার দলবল নিয়ে পালাতে না হয়। আপনাকে বাংলাদেশে থেকে সফল হতে হবে এবং একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ক্ষমতায়ন তাদের প্রতিনিধির হাতে তুলে দেবেন।